আমার নাম জয়া বৈদ্য। আমি দিদির কাছে এক বছর আগে, এক বছর না দু বছর আগে পার্লারে কাজ শিখেছি এই বিউটিশিয়ানের। আর দিদির কাছে আমি ছ মাসের কোর্স করেছিলাম। খুবই ভালো দিদি হাতে ধরে মানে আমাদের কাজ শিখিয়েছে, একদম পুরো বোনের মতন। আর দিদির কাছে আমাদের মনেই হয়নি যে আমরা মানে স্টুডেন্ট। তো দিদির কাছে আমরা খুব ভালোভাবে এসে, আমি আমার একটা বান্ধবী সাথী, তার নামও বলে দিলাম, তো সবাই দুজনে এসে, আরও দুজন ছিল সুস্মিতা, তারপরে রুনুদি বলে একজন ছিল, আমরা সবাই এসে এখানে দিদির কাছে ক্লাসও করেছি। আর হাতে ধরে দিদি আমাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে স্পা অ্যান্ড ইয়ে Satasri Spa &Parlour এ, ঠিক আছে। প্রচণ্ড মানে খুব ভালোভাবে, সত্যি এটা মানে পর বলে মনে হয়নি, দাদা বলো দিদি বলো সবাই খুব ভালোভাবে আমাদের হাতে ধরে কাজ শিখেছে। তোমরাও এসো, এখানে খুব ভালোভাবেই কাজ শেখানো হয়, খুব ভালোভাবে মানে আইব্রুর বলো facial বলো সব ধরনের কাজ করানো হয় এখানে। আমি আমার একটা ছোট পার্লারও খোলা হয়ে গিয়েছে, আমার পার্লারে কাজও হচ্ছে এখন। আর দিদির এখানে কাজ শেখার পরেই আমি পার্লারটা ওপেন করেছি আমার বাড়িতে।
তোদের সাথে যারা যারা ছিল সবাই কি পার্লার করেছে?
সাথী বাড়িতে টুকটাক কাজ করছে, আর রুনুদিও করেছে একটা পার্লার, সুস্মিতাও বাড়ি আমার মনে টুকটাক হচ্ছে, আমি তো একটা পার্লার খুলেছি, আমার পার্লারেও কাজ হচ্ছে, পার্লারে কাজ চলছে এখন।
অরুণী পার্লার করেছে। হুম, যাক, ভালো করে কাজ কর।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি রাধাবল্লভপুর। আমি কৃষ্ণচন্দ্রপুরে কাজ শিখতে এসেছি বিউটিশিয়ানে। ছ মাস কাজ শিখেছি। কাজ চলাকালীন ম্যাম খুব ভালো ব্যবহার করেছেন এবং খুব ভালো করে কাজ শিখিয়েছেন।
আমি মথুরাপুর থেকে এসেছি, কৃষ্ণনন্দপুর Satasri Parlour থেকে কাজ শিখেছি। খুব ভালো লেগেছে কাজ শিখে, আর এই সার্টিফিকেট পেয়েছি। কাজ খুব ভালোই শিখেছি, কাজ এখন করছি বাড়িতে।